হে গাইস, আমি Shoyn Kumar, Shoyn Ai Lab থেকে নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে হাজির হয়েছি। আজকে যে মূল বিষয়টা, মানে তোমরা অনেকেই হয়তো জানো, অনেকেই জানো না, যারা যে সেক্টরে আছো ডাজেন্ট ম্যাটার, তুমি যদি গ্রাফিক ডিজাইন সেক্টরে থাকো বা তুমি ওয়েব ডেভেলপ করো, তুমি ডিজিটাল মার্কেটিং করো, you get the idea, তুমি হচ্ছে যেটাই করো, বাট আজকে তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে গুগল, তারা কি বলছে হচ্ছে গুগল তোমার হচ্ছে 5 দিনের জন্য একটা AI এজেন্টের যে একটা কোর্স তোমাদের জন্য ফ্রিতে দিচ্ছে, এটা অনেকে জানো না। তো এই কোর্সটা করে আমাদের অনেক কাজে আসবে। ফর এক্সাম্পল, তুমি এখান থেকে কিছু শিখতে পারবা, যেহেতু সামনে আমাদের AI নিয়ে সব কিছু আসতে চলছে, তো AI জানাটা আমাদের প্রয়োজন। তো AI যেহেতু এজেন্ট, আমাদের আগে মানে আগামীতে এগুলো নিয়ে আমাদেরকে ভাবতে হবে, জানতে হবে। তো এই জন্য গুগল আর কি ফ্রিতে আমাদের জন্য এই কোর্সটার আয়োজন করেছে। তো তুমি চাইলে এটা আবেদন করতে পারো, এটা তোমার আবেদন করে তাদের সাথে তুমি কন্টিনিউস এই 5টা দিন ধরে তাদের সাথে কোর্সটা তুমি কমপ্লিট করতে পারো। এখান থেকে তুমি ধরো যে অনেক কিছু মনে করো শিখতে পারলে, তোমার একটা স্কিল হলো, দেন তোমাদের যা যা প্রয়োজন সব কিছু তোমরা এখান থেকে কিন্তু দেখে নিতে পারো। তোমাদের যে কোনো প্রশ্নের অ্যান্সার কিন্তু এই সাইটটায় আছে। আমি তোমাদের বললে এই সব কিছুর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে ডিরেক্ট এখানে আবেদন করতে পারো, সমস্যা নাই। আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে কিভাবে আবেদন করবে না করবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট অবশ্যই কমেন্ট করতে হবে, ঠিক আছে? দিচ্ছে তারা হচ্ছে ফ্রিতে যে AI এর অটোমেশন, ঠিক আছে, এটার যে হচ্ছে এজেন্ট ইন্টারভিউ, এটা তারা হচ্ছে ফ্রিতে শেখাবে 5 দিন।
তো।
এটা হচ্ছে তোমার স্টার্ট হবে 10 নভেম্বর ফেব্রুয়ারি থেকে নভেম্বর 24 তারিখ পর্যন্ত। তো এখানে আসলে হচ্ছে জয়েন করার পরে তাদের যে অ্যাসাইনমেন্ট আছে কোর্সটা কমপ্লিট করার পর এখান থেকে তারা হচ্ছে টি শার্ট, ব্যাগ, দেন হচ্ছে কিছু ওয়াটার বোতল, এছাড়াও সার্টিফিকেট, এগুলো তারা দিবে, প্রোভাইড করবে। তো এখন এখানে যে রেজিস্ট্রেশন করে কিভাবে, এটা হচ্ছে আমি হচ্ছে দেখা দিচ্ছি তোমাদেরকে। এই জায়গায় রেজিস্ট্রেশন করার জন্য এ হচ্ছে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডিরেক্ট এখানে চলে আসতে পারবে। আসার পরে এই জায়গায় রেজিস্টার আর হচ্ছে এই জায়গায় রেজিস্টার, দুই জায়গায় রেজিস্টার বাটন রয়েছে, ঠিক আছে? তোমরা যে কোনো এক জায়গায় ক্লিক করলেই হবে, কোনো সমস্যা নেই। তো এখন এই জায়গা থেকে আমরা রেজিস্টারে চাপ দিব। দেওয়ার পরে চাইলে তুমি ইমেল দিয়ে এখানে জাস্ট কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করবে। করার পরে একটু অপেক্ষা করার পর যে জিমেলটা তোমরা এখানে ইউজ করবে সেই জিমেলটা সিলেক্ট করে দেওয়ার পর অটোমেটিক্যালি এখানে ইমেল তারা কি সুইচ করে নেবে, ঠিক আছে। তারপর দেন নেক্সট বাটন আছে, এই জায়গায় নেক্সট বাটনে ক্লিক করব। আচ্ছা, করার পরে এখন দেন এখানে তোমার ইনফরমেশন দিয়ে এখানে রেজিস্টার করতে হবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে প্রথমত এই জায়গা ফার্স্ট নেমটির এই জায়গায় একটা নাম দিব। তো আমরা এই জায়গায় একটা নাম দিলাম, তো তোমরা তোমাদের নামটা দিবা, ঠিক আছে। অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী দিবা, যাতে পরবর্তীতে যখন তারা সার্টিফিকেট প্রোভাইড করে যাতে এনআইডির সাথে মিলে যায়। তো এই জায়গায় কান্ট্রিটা অবশ্যই বাংলাদেশ দিবা। তুমি যদি ইন্ডিয়া থেকে দেখে থাকো ভিডিও তাহলে ইন্ডিয়া সিলেক্ট করে দিবা। দেন এই জায়গায় হচ্ছে would you like to prefer it's in the optional contents project, মানে হচ্ছে তোমার এটা বোঝাচ্ছে যে তারা হচ্ছে যে 5 দিনের কোর্সটা করাবে, তাদের এই কোর্সটা মনে করো যে করার পরে তোমাকে অ্যাসাইনমেন্ট দিতে হবে। তো অ্যাসাইনমেন্ট তুমি দিবা কি দিবা না, অবশ্যই অ্যাসাইনমেন্ট না দিলে কিন্তু যে গিফটগুলো রয়েছে ব্যাগ, তারপরে তো তোমার হচ্ছে প্যাড বা হচ্ছে তো তোমার টি শার্টগুলো, এগুলো তুমি পাবা না। তো এই জায়গায় ইয়েস দিবা। Then where did you hear about us, মানে এটা সম্পর্কে তুমি কোথায় দেখেছো, তো এটা হচ্ছে ইউটিউব অবশ্যই দিয়ে দিবা, ঠিক আছে। youtube.com কিংবা হচ্ছে জাস্ট ইউটিউব লিখলেও হবে, ইউটিউব। দেন হচ্ছে এই জায়গা হচ্ছে have you attend the previous Gen AI, এটা হচ্ছে মানে বোঝাচ্ছে যে তুমি এর আগে কি এই কোনো কোর্স করছো নাকি এই সম্পর্কে। তো এখানে নো দিবা যেহেতু করোনি ফার্স্ট টাইম। তো হোয়াটস your occupation, মানে তোমার হচ্ছে এখন পজিশনটা কি এটা বোঝাচ্ছে। তো এই জায়গা অবশ্য তোমরা যে পজিশনে আছো সেটা সিলেক্ট করবে। তুমি যদি সফটওয়্যার ডেভেলপার হও তাহলে এটা সিলেক্ট করবা, দেন বিজনেস হলে এটা, দেন এআই ইঞ্জিনিয়ার হলে এটা, আর দেন স্টুডেন্ট হলে স্টুডেন্ট। তো আমি স্টুডেন্ট সিলেক্ট রেখে এই জায়গায় তোমার রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবো। তো রেজিস্ট্রেশনে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করা লাগবে। তারা হচ্ছে এই যে এখানে কনফার্মেশন দেখাচ্ছে আমাকে যে ইউ আর রেজিস্ট্রেশন, মানে হচ্ছে তোমার এটা রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো 5 দিন এআই এর যে এজেন্টের কোর্স সেটা কিন্তু সম্পূর্ণভাবে তুমি রেজিস্ট্রেশন করে ফেলেছো, এখানে সেটা বলতেছে। তো এখন তুমি যদি একটু তোমার ইমেলে যাও, ঠিক আছে, তো ইমেলে যদি যাও একটু, তাহলে তুমি দেখতে পারবে এই জায়গায় একটা গুগলের ইভেন্ট থেকে যে একটা কনফার্মেশন SMS সেটা কিন্তু তোমাকে দিছে। এটা হচ্ছে এই যে এই জায়গায় দেখো you are a registration, hello, then তোমার নামটা সিলেক্ট করবে, then thank you registration of AI agent, ঠিক আছে। তো এখানে তারা বলছে যে welcome and set up email, তোমাদের 8 নভেম্বর একটা ইমেল দেবে তারা সেট আপ করার জন্য সব কিছু বা ভেরিফিকেশনের জন্য। দেন 9 নভেম্বর তাদের যে ইমেল, মানে তাদের যে কোর্সটা যে চালু হবে, হয়তো বা গুগল মিট কিংবা যে কোনো সাইটে হোক, তারা সেখানে হচ্ছে সেই লিঙ্কটা তোমাদের ইমেলে জানাই দিবে, ঠিক আছে। তো হচ্ছে এই পর্যন্ত এখন পর্যন্ত তোমরা কাজ করতে পারবো, মানে এখান রেজিস্ট্রেশন তুমি সাকসেসভাবে করছো, এটা তোমার মনে করো যে এটা। তো যখন 8 তারিখে তারা মেল দিবে, তো মেলে অবশ্যই যে ইনফরমেশন দিতে বলে সেটা সেট আপ করে দিবে। যদি না পারো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে, তাহলে অবশ্যই আমি এটা নিয়ে ভিডিও তৈরি করব। তো এই পর্যন্তই আজকে যে ভিডিওটা, যে কিভাবে তুমি এআই এজেন্ট যে 5 দিনের গুগলের যে কোর্সটা এটা কিভাবে এনরোল করবে, তো এই ছিল। আশা করি সবাই বুঝতে পারছো, সহজ ওয়েতে বুঝাইছি। তো যদি না পারো অবশ্যই আবার কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে হেল্প করব। আর কম্পিউটার থেকে যেভাবে দেখালাম সেম প্রসেসে তোমরা ফোন থেকে করতে পারবে। শুধু এই ফোনের এই জায়গায় 3 ডট মেনু আছে, 3 ডট মেনু থেকে ডেস্কটপ সাইট করে তোমরা করতে পারবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, টাটা।